বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটা খুবই আননোন স্মল ক্যাপ এবং হাই গ্রোথ কোম্পানি ডিসকাস করব। আর এই কোম্পানিটা ফিউচারে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের পোটেনশিয়াল দেখতে পাচ্ছি, কারণ কোম্পানিটা সবার প্রথমে আননোন কোম্পানি এবং তার সাথে খুবই হাই গ্রোথের পোটেনশিয়াল রয়েছে এবং তার সাথে ফ্রি ফ্লোট একদমই ছোট আছে। তো একটু বড় ডিমান্ড আসলেই কোম্পানির শেয়ার প্রাইসে বড় অ্যাপ্রিসিয়েশনের পোটেনশিয়াল এক্সপেকটেশন রাখা যেতে পারে। তার সাথে এই কোম্পানির ম্যানেজমেন্ট টিমের খুবই হায়ার লেভেলের গাইডেন্স রয়েছে। ম্যানেজমেন্ট টিম এখান থেকে নেক্সট ফিউ ইয়ারে তাদের রেভিনিউ এবং বটম লাইনকে অ্যাভারেজ 20% CAGR এর গাইডেন্স দিয়েছে। তো একদম ক্লিয়ার কাট একটা স্মল ক্যাপ কোম্পানিতে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য ঠিক যেই যেই সাইনগুলো আমরা কোম্পানির মধ্যে দেখে থাকি, এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা সাইন আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেসটাকে একদম সহজভাবে কভার করি, তাহলে কোম্পানি তার বিজনেসকে মেনলি চারটে ভাগে ডাইভার্সিফাই করেছে। সবার প্রথম বিজনেস হলো কোম্পানি ওয়ার্কফোর্স ম্যানেজমেন্ট, যেখানে কোম্পানির জেনারেল স্টাফ এবং IT staff সলিউশনগুলো প্রোভাইড করে থাকে। সেকেন্ড বিজনেসে কোম্পানি এখানে গ্লোবাল টেক সলিউশন প্রোভাইড করে থাকে। থার্ড বিজনেসে কোম্পানি এখানে operating asset management service provide করে থাকে, FMS এর মতন সার্ভিসগুলো। এবং ফোর্থ বিজনেস হলো কোম্পানির প্রোডাক্ট লেড বিজনেস, যেখানে কোম্পানির ট্যালেন্ট প্ল্যাটফর্ম সার্ভিস প্রোভাইড করে থাকে। যদি কোম্পানির বিজনেসের সাথে সাথে কোম্পানির বিজনেসের আর কি কি অ্যাডভান্টেজ রয়েছে এবং গ্লোবাল ডাইভার্সিফিকেশনের কথা যদি আমি বলি, এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কোম্পানির বিজনেসের ডাইভার্সিফিকেশন, জিওগ্রাফিক্যাল স্প্লিট এবং তার সাথে কোম্পানির রেভিনিউ গ্রোথ। সবার প্রথমে কোম্পানির ম্যানেজমেন্ট টিম যে 20% ফিউচারে গ্রোথের আউটলুক দিয়েছে, সেটা কোম্পানি কিন্তু অতীতেও ফুলফিল করেছে। কোম্পানি যে চারটে বিজনেস প্ল্যাটফর্ম থেকে বিজনেস করছে, এখানে কোম্পানি যদি আমি অতীতের ট্র্যাক রেকর্ড দেখি, তাহলে কোম্পানি 2021 থেকে 2024 পর্যন্ত অ্যাভারেজ প্রত্যেকটা বিজনেস সেগমেন্ট থেকে কোম্পানি 15%-এর উপরে এবং দুটো তিনটে বিজনেসে যেখানে কোম্পানি 20 থেকে 23% পর্যন্ত লাস্ট 5 বছরে CAGR growth করে দেখিয়েছে। এবং ম্যানেজমেন্ট টিমের ফিউচারের গাইডেন্স এর থেকেও বেশি রয়েছে। ম্যানেজমেন্ট টিম বলছে ফিউচারের প্রত্যেকটা বিজনেস সেগমেন্টে কোম্পানির 20% CAGR এখান থেকে গ্রোথ করে দেখাবে। তাহলে ফিউচারের আউটলুক কিন্তু বাম্পার লেভেল রয়েছে। সবার প্রথম বিজনেসে যদি আমি আসি, কোম্পানির বিজনেস পোর্টফোলিওর মধ্যে ফার্স্ট বিজনেস হলো কোম্পানি ওয়ার্কফোর্স ম্যানেজমেন্ট সার্ভিস দিয়ে থাকে, যেখানে কোম্পানি মেনলি তিনটে সার্ভিস প্রোভাইড করে। জেনারেল স্টাফ সলিউশন প্রোভাইড করে থাকে, তাছাড়া company IT staff solution provide করে থাকে, এছাড়া কোম্পানি এখানে ইন্টারন্যাশনাল স্টাফ সার্ভিস দিয়ে থাকে। সেকেন্ড বিজনেসে কোম্পানি এখানে গ্লোবাল টেকনোলজি সলিউশন প্রোভাইড করে থাকে, যেখানে কোম্পানি এখানে BPM service দিয়ে থাকে এবং second company HR outlet service দিয়ে থাকে, আউটসোর্সিং করে থাকে। তাছাড়া কোম্পানি এখানে ইনশোর টেক সলিউশনগুলো প্রোভাইড করে থাকে। তো বিজনেসে কিন্তু ডাইভার্সিফিকেশন রয়েছে। থার্ড বিজনেসে কোম্পানি এখানে অপারেটিং অ্যাসেট ম্যানেজমেন্ট সার্ভিস দিয়ে থাকে, যেখানে এখানে ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন তিনটে বিজনেস করছে কোম্পানি। এখানে FMS service provide করে থাকে, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিস প্রোভাইড করে থাকে, তাছাড়া কোম্পানির টেকনো অ্যাসেট ম্যানেজমেন্ট সার্ভিস দিয়ে থাকে। একদম লাস্ট বিজনেসে কোম্পানির প্রোডাক্ট লেড বিজনেস করে থাকে, যেখানে কোম্পানি শুধুমাত্র ট্যালেন্ট প্ল্যাটফর্ম সার্ভিস দিয়ে থাকে। এবং যদি কোম্পানির বিজনেসের ডাইভার্সিফিকেশনের কথা বলি, কোম্পানি শুধু ডোমেস্টিক মার্কেট নয়, তার সাথে গ্লোবাল মার্কেট থেকেও বিজনেস করে। যদি আমি কোম্পানির ফার্স্ট বিজনেস ওয়ার্কফোর্স ম্যানেজমেন্ট বিজনেসে আসি, যেখানে কোম্পানি ইন্ডিয়ার সাথে সাথে এখানে কোম্পানি নর্থ আমেরিকা থেকে বিজনেস করছে, অ্যাপেক কান্ট্রি থেকে বিজনেস করছে, তাছাড়া কোম্পানি মিডিল ইস্টের থেকেও বিজনেস করছে। সেকেন্ড বিজনেস গ্লোবাল টেক সলিউশনও কোম্পানি ইন্ডিয়া থেকেও বিজনেস রান করছে, অ্যাপেক কান্ট্রি থেকেও বিজনেস রান করছে, এছাড়া নর্থ আমেরিকা এবং মিডিল ইস্ট থেকে কোম্পানি বিজনেস করে। থার্ড বিজনেসে কোম্পানি শুধুমাত্র ইন্ডিয়ার উপর ফোকাস করছে। এবং ফোর্থ বিজনেস কোম্পানির প্রোডাক্ট লেড বিজনেস যদি আমি দেখি, এখানেও কোম্পানি অ্যাপেক কান্ট্রি থেকে বিজনেস করে, মিডিল ইস্ট থেকে বিজনেস করে এবং ইন্ডিয়া থেকে কোম্পানি বিজনেস করছে। তো ডাইভার্সিফিকেশনও রয়েছে, হাই গ্রোথও রয়েছে এবং ফিউচারেও হাই গ্রোথের পোটেনশিয়াল কোম্পানি দেখাচ্ছে। তো আশা করছি কোম্পানির বিজনেস মডেল খুব সহজভাবে আপনাদের বোঝাতে পেরেছি। চলুন এবার কোম্পানিটি সিলেকশন করার পেছনে কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড এরকম কেন কোম্পানি ফিউচারে গ্রোথ করবে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি টোটাল ফিনান্সিয়াল স্টেটমেন্ট ক্লিয়ার করার জন্য আপনাদেরকে স্ক্রিনের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে কোয়েস্ট কর্প লিমিটেড। এই কোম্পানিটার ফিউচারে বাম্পার পোটেনশিয়াল রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ডে একবার নিয়ে যাই কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে, দেখুন 2013-তে কোম্পানি মাত্র 1001 কোটি থেকে বিজনেস স্টার্ট করে কন্টিনিউয়াসলি গ্রোথ করে প্রত্যেক বছর গ্রোথ করে লেটেস্ট ইয়ারেও এমনকি ট্রেলিং 12 মান্থও company highest level top line post করে বসে আছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে কোম্পানির বটম লাইনেও লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে বসে আছে। তো কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড রয়েছে এবং তার সাথে ফিউচারেও কোম্পানির ম্যানেজমেন্ট টিমের এর থেকেও বেটার গাইডেন্স রয়েছে। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিওর মধ্যে আসি তাহলে কোম্পানি মাত্র 27-এর পি রেশিওতে ট্রেড করছে, তার এগেনস্টে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 20-র পি রেশিওতে ট্রেড করে। তাহলে আমার কোম্পানির পি এক্সপেনশনের চান্স রয়েছে। এবং যদি আমি কোম্পানির আজকের দিনে রিটার্ন রেশিও দেখি, যেহেতু গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট একটু নেগেটিভ রয়েছে, তো কোম্পানির একটু স্লো ডাউন রয়েছে অপারেটিং প্রফিট মার্জিনও এবং কোম্পানির রেভিনিউতেও। ফিউচারে যখন আবার স্লো ডাউন চলে যাবে তখন অবশ্যই কোম্পানির টপ লাইন এবং বটম লাইনে বাম্পার অ্যাপ্রিসিয়েশন দেখতে পারি, তখন কিন্তু কোম্পানির রিটার্ন রেশিও আবার ইনক্রিজ হয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট নেই। যদি আমি কোম্পানির শেয়ার প্রাইসকে দেখি তাহলে 875 এক বছরের হাই বানিয়েছিল, যেখান থেকে ডিসকাউন্টে কোম্পানি 679 টাকাতে ট্রেড করছে। তো হেভিলি ডিসকাউন্টে শেয়ার প্রাইস রয়েছে। এবং যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও দেখি 0.24, একদমই ম্যানেজেবল ডেট টু ইকুইটি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টেও আসি, লেটেস্ট কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে কোনো নেগেটিভ সাইন রয়েছে? যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখি 3200 কোটি, সেখান থেকে 4200 কোটি, 4700 কোটি এবং লেটেস্ট কোয়ার্টারেও company highest ever top line post করে আছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি, লাইফ টাইমে সব থেকে highest level operating profit margin 45%, সে লেভেলে কোম্পানি মেনটেন করছে। যেহেতু B2B business করে সেখানে ছোট অপারেটিং প্রফিট মার্জিন থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার।
এখানে কোম্পানির টপ লাইনে গ্রোথটা সব থেকে ইম্পর্টেন্ট। টপ লাইনে যত গ্রোথ করতে পারবে কোম্পানির বটম লাইনে তত ইনক্রিজ হবে। যেখানে কোম্পানির বটম লাইনও দেখতে পাচ্ছি 41 কোটি থেকে কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইমে অলমোস্ট সব থেকে হাইয়েস্ট, প্রিভিয়াস কোয়ার্টারে সব থেকে হাইয়েস্ট ছিল 112, এখানে 94 কোটি। তবে ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু কোম্পানিতে কোনো নেগেটিভ সাইন নেই, সবকটা পজিটিভ সাইন রয়েছে। কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টও আগেই দেখিয়ে দিয়েছি। যদি আমি কোম্পানির এখানে চারটি ইম্পর্টেন্ট পয়েন্টসে আসি, কোম্পানির লাস্ট 10 বছরে অ্যাভারেজ 34% কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখিয়েছে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলে, এবং কোম্পানির বটম লাইনও 33% কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ রয়েছে এবং লেটেস্ট 3 বছরে তো 86% কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ, খুবই হাই লেভেলের প্রফিট গ্রোথ কোম্পানি জেনারেট করতে সক্ষম। তার সাথে কোম্পানি লাস্ট 3 বছরে নেগেটিভ 6% রিটার্ন দিয়ে বসে আছে, এক বছরে 29% রিটার্ন রয়েছে। তো গ্লোবাল মার্কেটে স্লোডাউন গেলেই যখনই হাই ডিমান্ড আসবে শেয়ার প্রাইস রকেট হয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট নেই। এবং যেহেতু কোম্পানির ফ্রি ফ্লোটও কম রয়েছে এবং একদমই আননোন কোম্পানি, বড় ডিমান্ড আসলে শেয়ার প্রাইস উপরের দিকে চলে যাবে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি গ্রোথ করছে। যেহেতু সার্ভিস রিলেটেড কোম্পানি, তো ফিক্সড অ্যাসেটে খুব বেশি পরিমাণে প্ল্যান্ট অ্যান্ড মেশিনারির প্রয়োজন হয় না, তা সত্ত্বেও ফিক্সড অ্যাসেট গ্রোথ করছে, যেটা খুবই পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি তাহলে হাইয়েস্ট লেভেল রিজার্ভ কন্টিনিউয়াসলি রিজার্ভকে গ্রোথ করছে এবং বরোয়িং একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। এবার যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনাদের নিয়ে আসি, তাহলে প্রোমোটারের 56% স্টেক ছিল, 56%-এর লাস্ট 1.5 বছর ধরে মেনটেন করছে এবং 2022-এর পরে প্রোমোটার এখানে তাদের স্টেককে অ্যাভারেজ 4% ইনক্রিজও করেছে এবং সেই সমস্ত স্টেক প্রোমোটার আজ অব্দি ধরে বসে আছে। যদি আমি এফআইআই ডিআইআই স্টেক দেখি তাহলে এখানে ডিআইআই 7% স্টেক থেকে 10% করেছিল এবং 10.9% হাইয়েস্ট স্টেকে বর্তমানে বসে আছে এবং এফআইআই তাদের স্টেককে সামান্য কিছুটা রিডিউস করেছে। এই স্টেকটা রিটেল পাবলিকের কাছে যায়নি, এটা হচ্ছে সব থেকে বড় পজিটিভ সাইন। লাস্ট 5টা কোয়ার্টারে অ্যাভারেজ 16% স্টেক রিটেলের কাছে ছিল, এখনো 16% স্টেক রিটেলের কাছেই আছে। অ্যাভারেজ যদি আমি নাম্বার অফ শেয়ার হোল্ডার দেখি তাহলে এখানেও মেনটেন চলছে, অ্যাভারেজ ঠিকঠাক পজিশনে আছে, কোনো নেগেটিভ সাইন নেই। এবং যদি আমি এখানে এইচএনআই এর কথা বলি তাহলে এখানে 3% স্টেক এইচএনআই এর কাছেও রয়েছে, মানে 16%-এর থেকে মাত্র 3%, মানে এখানে 16%-এর থেকে 3% এইচএনআই এর কাছে রয়েছে, মাত্র 13% স্টেক এখানে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে রয়েছে। তো এই কোম্পানিটার মধ্যে আমি সেই প্রত্যেকটা পজিটিভ সাইন দেখতে পাচ্ছি, যেই যেই সাইনের জন্য আমি মনে করছি কোম্পানির শেয়ার প্রাইসে বড় অ্যাপ্রিসিয়েশনের পোটেনশিয়াল রয়েছে। সবার প্রথমে একদমই ছোট কোম্পানি, অ্যাভারেজ 10,000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে এবং ইন্ডাস্ট্রির আউটলুকও ভালো রয়েছে, তার সাথে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্সও ভালো রয়েছে এবং অতীতের প্রত্যেকটা গাইডেন্স ম্যানেজমেন্ট টিম ফুলফিলও করতে পেরেছে। 20% গ্রোথ, 27-এর পি রেশিও, ইন্ডাস্ট্রি থেকে সস্তা পি, ফ্রি ফ্লোটও কম রয়েছে এবং তার সাথে আননোন কোম্পানি। তো ক্লিয়ার কাট এই কোম্পানি বড় রিটার্নের পোটেনশিয়াল দেখতে পাচ্ছি। তারপরে যদি কোনো কোশ্চেন থেকে থাকে এই কোম্পানি রিলেটেড, অবশ্যই কোশ্চেন করতে পারেন, আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি, একটু লেটে হলেও প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কোন কোম্পানি ডেটা চুরি করার চেষ্টা করছে, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, A to Z ফান্ডামেন্টালের in-depth analysis থেকে একদম বেসিক পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে এবং লাইফ টাইম যদি আমার সাপোর্ট পেতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। ক্লিয়ার করে দিচ্ছি, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে অ্যাড হবেন না যে শর্ট টার্মে বিশাল বড় বড় ক্যাপিটাল কামিয়ে কোটিপতি করে দেবো, এরকম কনফিডেন্স নিয়ে আসবেন না। যদি অ্যাভারেজ লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন স্টক মার্কেট থেকে তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন এবং স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে যদি ইনডেপথে স্টক মার্কেট শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। পার্সোনাল ক্লাস করার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।